বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন 10 কিলো একটা জেনারেটর, এটা চাক্কা সহ চেসিস সহ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিক্রি হবে, রেটটা বলে দেবো, ভিডিওর ভিতরে রেটটা বলে দেবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই ফাঁকে অবশ্যই একটা লাইক করে যান, কমেন্ট করে যান কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আপনারা প্রত্যেকেই যারা ভিডিও দেখেন, প্রত্যেকে যারা কমেন্ট করেন, সবার কমেন্টগুলোই দেখি, আপনাদের কমেন্টগুলো দেখি খুবই ভালো লাগে, তার জন্যই বলে যাই সবাই একটা করে কমেন্ট করে যাবেন। এটা হইতেছে 10 কিলো জেনারেটর, ইঞ্জিল 24 ঘোড়া ইঞ্জিল, চাক্কাগুলো খুব ফ্রেশ রানিং আছে, চেসিসটাও খুবই ভালো, একদম টোকাই টোকাই স্টার্ট। এটা আমরা হ্যান্ডেল মেরে আপনাদেরকে স্টার্টটা করে দেখাই দেবো, হ্যান্ডেল মেরে দেখবেন কীরকম সাউন্ড কোয়ালিটি, সবই দেখতে পারবেন। এটা সর্বনিম্ন রেট মাত্র 55,000 টাকা বিক্রি হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন হ্যান্ডেল দিয়ে স্টার্ট।